শপথ না নিয়েই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে প্রশাসনিক কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন সভায় অংশ নিয়ে বিএনপি নেতা ইশরাক হোসেন কাজে বাধা দেওয়ার মতো ক্রিমিনাল অফেন্স বা ফৌজদারি অপরাধ করেছেন বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এই বিএনপি নেতা নগর ভবনের মিলনায়তন ও অফিস দখল করে নাগরিক সেবাদানে বাধা দিচ্ছেন বলেও অভিযোগ করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা। উপদেষ্টা আসিফ মাহমুদের মতে, প্রশাসনিক কার্যক্রম পরিচালনার কোনো সুযোগ নেই ইশরাক হোসেনের। বর্তমান পরিস্থিতি চলতে থাকলে নাগরিক সেবাদান করা শতভাগ বিঘ্নিত হতে পারে বলে আশঙ্কা করছেন তিনি। উপদেষ্টা আসিফ মাহমুদ বিবিসি বাংলাকে বলেন, উনি অফিসিয়ালি কোনো দায়িত্ব নেননি। উনি ওনার নেতাকর্মীদেরকে নিয়ে গিয়ে নগর ভবনের মিলনায়তন অফিস দখল করেছেন। তবে নাগরিক সেবা বিঘ্নিত করা আরও বাড়লে অবশ্যই আমাদেরকে বাধ্য হয়ে কোনো কঠোর ব্যবস্থায় যেতে হতে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ইশরাক হোসেন বিবিসি বাংলাকে বলেছেন, বর্তমান সরকার এবং তার উপদেষ্টা আদালতের আদেশকে অপব্যাখ্যা বা ভুল ব্যাখ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করে যাচ্ছে। অবশ্যই আমি তো চাচ্ছি যে তারা আইনি পদক্ষেপ নিক। আমি যদি কোনো আইন ভঙ্গ করে থাকি তাহলে তারা ক্রিমিনাল প্রসেস চালু করুক।